নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকে শুরু করি। আজকে তো সেই মানে কি বলবো, সারা রাত তো বৃষ্টি পড়েছে, আর ভোরের দিকে প্রচণ্ড মানে মুষলধারায় বৃষ্টি। তো সকালে শুনছি তো অনেক জায়গায় জলে ডুবে গেছে। হ্যাঁ, পুজোর সময় একটা মন খারাপের সংবাদ সকাল সকাল, এটা সত্যি কথা। সত্যি এটা একটু ভাবলে অবাক লাগে, মা যে আসছে, মা যে একটা আনন্দ, একটা সুস্থ সমাজ বয়ে নিয়ে আসছে, হ্যাঁ, সেটা কি করে আমরা ভাববো? মায়ের আসাটাই যেন একটা দুঃসংবাদের মতো হয়ে যাচ্ছে। মা যখনই আসে, বা যখনই মানে এরকম এবছরের কথাই বলছি আর কি, ধরুন আসছে, কিন্তু চারিদিকের পরিবেশটা কেমন বাজে হয়ে গেল। কিন্তু মানুষের এই মন খারাপ নিয়েও জোর করে আনন্দ করতে হবে। হ্যাঁ, কিন্তু সত্যি বুঝি না, মাও তো তার সন্তানদের নিয়ে আসছেন, হ্যাঁ, তাও কেন এরকম? প্রকৃতির সাথে বা প্রকৃতির ঊর্ধ্বে আমরা কেউ নয়, তাও আমরা একটা যেন কোথাও একটা ভগবানের প্রতি আশ্বাস, ভরসা, বিশ্বাস রাখি, যে ভগবান আসছেন বা ঠাকুর আসছে, মানে আর খারাপ কিছু হবে না, এবার যেটা হবে সেটা সব খুব ভালোই হবে। কিন্তু দেখুন, সেই যেন একটা কোথাও কারোর ঘর ডুবে গেল, কারোর পুকুর ডুবে গেল, কারোদের বাড়ি ভেতরে জল ঢুকে গেছে, কোথাও প্যান্ডেল ডুবে গেছে, এই সব সেই সকাল থেকে শুধু খবর। সত্যি খুব খারাপ লাগছে। এত মানুষ কষ্ট করে কত কিছু মানে মানুষকে দেখাবার জন্যেই বানিয়েছে, বা ভগবানের থাকার আসবেন উনি, তার জন্য যে কি বলবো ঘর বাড়ি বা সুন্দর সুন্দর প্যান্ডেল তারা সুন্দর করে তাকে বসানোর একটা জায়গা করছে, কিন্তু সেগুলো যদি আজকে এই জলে নষ্ট হয়ে যায় তো কতটা খারাপ লাগে বলুন তো। আমাদের তো এই আশপাশ মানে আমাদের তো গ্রামে বাড়ি, ধরুন গ্রামের আশপাশটা সত্যিই পুরো জলে, সকালে দেখছি যা জল ছিল তার থেকে ডবল বেড়ে গেছে, এবং শুধু তাই নয়, রাস্তাঘাটও একদম জলে ডুবে গেছে। মানে পুজোতে ধরুন সবার পক্ষে তো সম্ভব নয় গাড়ি করে যাওয়া, হেঁটে হেঁটেও তো অনেকজনের মানে অনেকের যেতে হয়, কিন্তু কিভাবে নতুন জামা কাপড় পরে নতুন জুতো পরে ঠাকুর দেখতে বেরাবে সেটা জানি না। আর এখনও আকাশের যা মেঘ, আকাশের যা ঘোর দেখছি, পরিষ্কার তো হবে না। আর হাতে মাত্র কয়েকটা দিন গোনা বাকি, তবে গোনা বাকি বলবো না, এখন থেকেই তো ঠাকুর দেখা অনেকেরই শুরু হয়ে গেছে। কলকাতার দিকে ঠাকুরগুলো গ্রামের মানুষরা অনেক আগে থেকেই ধরুন প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী এগুলোতে দেখে নিয়ে আসে। হ্যাঁ, আমরাও যেতাম, মানে আমরাও যাই আর কি, কিন্তু এবছরে তো তাও সম্ভব হবে না। আর সত্যি মানুষের কি বিপদ, ঘর সামলাবে না নিজে সেজে গুজে ঠাকুর দেখতে যাবে বলুন তো? হ্যাঁ, খুব খারাপ লাগছে। মা হাতিতে আসছে মানে আমরা জানতাম যে কাদা হতে পারে, কিন্তু মা তো এসেই এত জল দিয়ে দিল, মানে হাতির গায়ে কাদা লেগেই ছিল, ধুয়ে গেল নাকি এরকম কিছু ব্যাপার বুঝলাম না। জানি একমাত্র নৌকাতে আসলেই মা তখনই বৃষ্টি হয় প্রচুর পরিমাণে, দোলায় আসলে ঝড় হয়, এগুলো ঠাকুমাদের মায়েদের মুখে শুনে এসেছিলাম। কিন্তু এখন তো সব কিছু উল্টো পরিবর্তন হয়ে গেছে সব কিছু, আর সব কিছু কি বলবো আর। তো যাই হোক, অনেক বকবক করে ফেলেছি, চলুন অনেকটা বেলা হয়ে গেছে আজকেও, রান্নাবান্না তো আমার হয়েই গেছে। এই চিনি একা একাই খুব ওখানে খেলছে। যাক চলুন স্নান করবো এবারে। আর আজকে আরোহীর প্রথম দিন ছিল স্কুলে যাওয়ার, তাও যেতে পারলো না, কালকে যাবে। সত্যি এই যে সময়টুকুতে কত কিছু ভাবতাম, কি সাজবো, কবে কোন ড্রেসটা পরবো, কোথায় কবে ঠাকুর দেখতে যাব, সব কিছু প্ল্যান করা হয়ে যেত। কিন্তু বৃষ্টিটা একদম মন মেজাজ ভেঙে দিয়েছে। কারণ আমরা যাই সত্যি কথা বলতে বাইকে, তো বৃষ্টির মধ্যে তো বাইকে যাওয়া সম্ভবই নয় কোনো মতে। আর তাছাড়াও এত রাস্তাঘাটের অবস্থা খারাপ শুনছি, কোথায় বা যাওয়া হবে। চলুন স্নান করে নিই। আমাদের এখানে আবার বৃষ্টি এসেছে, সবেমাত্র আমি স্নান করলাম, আপনাদেরকে দেখাই চলুন পিছনে কেমন জল জমে গেছে, তাও বৃষ্টি থামছে না এখনো। এই দেখুন কেমনভাবে ডুবে গেছে পুরো জলে, পুরো একদম, যার জন্য নোংরাগুলো সব ভেসে উঠেছে, পুরো গাছের গোড়াগুলো, ওই দেখুন লেবু গাছের গোড়াটা পুরো ডুবে গেছে, বুঝতে পারছেন কী অবস্থা। ওই দিকটা দূরে, ওদিকটা একটু নিচু বলে আরও দেখুন পুরো জল থই থই করছে। গত কয়েকদিন ধরে তো নেটওয়ার্কের প্রবলেমের জন্য ভিডিওগুলো খুব একটা বড়ও করতে পারছি না, ছাড়তেও পারছি না ঠিকঠাক মতো। তার ওপরে ক্যাপশান তো লেখাই হচ্ছে না, তার আগে পোস্ট যদি হয়ে যায় পরে ক্যাপশান লেখা যাচ্ছে না, মানে কি হচ্ছে। আর বাড়ির মধ্যে নেট চালাতেই পারছি না, একদমই নেট চলছে না, খুবই স্লো। আয় ভাত খাবো এসো। চলুন আজকে কি রান্না করেছি আপনাদেরকে দেখাই। খুব সিম্পল করেছি আজকে। গতকালে রাতের একটু চিকেন ছিল, সেটাই সকাল অবধি চলেছে বলে আজকে ওই জন্য দুপুরবেলা আর ভালো লাগছিল না, তাই একদম হালকা রান্নাই করেছি সকালে। আয় এসো টু।
একটু সিদ্ধ ডাল করেছিলাম, সেই ডালটাই এখন একটু গরম বসাতে দিচ্ছি, কারণ সকালে রান্না তো ডাল সিদ্ধটা একদম ঠান্ডা হয়ে গেছে। আর সাথে একটু আলু পটল ভাজা করেছি, পটলটা তো আলুর ভিতরেই সবটা রয়ে গেছে। যাক চলুন ভাতটা একটু বাড়ি, আজকে একটু ভালো চালের ভাত বানিয়েছিলাম, যেহেতু এরকম হালকা হালকা খাবো তো সেই কারণে। আর আলুর জন্য একটা ডিম সিদ্ধ বসিয়েছি। তো যাই হোক চলুন আমি খাবার নিয়ে বসে গেছি। আমার তো এখন প্রতিদিনই আচার, আচার একটু নিয়েছি, আচার দিয়ে না ভাত খেতে আমার দারুণ লাগে। আর এই আচারটার গন্ধ তো দারুণ, আর এই আম আর এর সাথে সাথে একটু একটু লেবু থাকে তো গাজর তো থাকেই, এত সুন্দর গন্ধ টেস্ট, মানে কি বলবো, খুব ভালো লাগে আমার। তাই আচার দিয়েই আমি প্রতিদিন ভাত খাই।
সারাদিন বৃষ্টি হওয়ার পর, সারা রাত বৃষ্টি হওয়ার পর এখন বিকালবেলা আকাশটা দেখুন বেশ ঝলমলে, চারিদিকটা রোদ্দুরে রোদ্দুরে ভরে গেছে। আর দুপুরবেলা তো মাইক চলছিল জানেন, সেই আগমনীর গান, তো এত ভালো লাগছিল, মনে হচ্ছে সত্যিই পুজো। তবে এখন বৃষ্টিটা তো হচ্ছে না, বেশ ভালো লাগছে আবহাওয়াটা। চলুন অনেকটা সময় পেরিয়ে গেল, এখন প্রায় 3:30 বাজে। আমিও বলেছিলাম একটু বেরাবো, পাখিটাকে খাইয়ে নিয়েছি, ওকে রেখেই তো যাবো। তো যাই হোক চলুন, মোটামুটি হাড়ের বাবার জন্যই আমি অপেক্ষা করছি, উনি আসলে তারপরে বেরাবো। ওটা আমার ড্রেস পরা হয়ে গেছে, আর হালকা একটু সাজবো ব্যাস।
এখন বাজে 4:30-এর মতো, আর বেরিয়েও পড়েছি আমি। আলুর বাবা একটু পরে আসবে বললো, তাই আমি একা চলে এসেছি। রাস্তায় কেমন জল জমেছে আজকে দেখুন, গতকাল রাতের বৃষ্টির জল এইরকমভাবে রাস্তায় জমে গেছে, তবে আরও জমেছে। তো চলুন আমার যেখানে যাওয়া সেখান থেকে ঘুরে চলেও এসেছি, মা দুর্গার দর্শনও পেয়ে গেলাম। তো চলুন ভিডিওটা তারা যেখানে শেষ করে আগামীকাল একটি নতুন ব্লগে আবার দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন টাটা।